যে ঢালা পতা রক্তে হলো লাল লাল হলো শিমুলের ফুল রক্ত জুরালে ডালে বনোমালা দুলে আ আ কাকো নাই তুই পিচ ঢালা রেগ রেগ মা রেগ রেগ মা গ মামা মা পাধা পাধানি থানিসা সালাম লিখেছে মা রফি লিখেছে মা বরকূতি লিখেছে মা আমরা পারি ছোড়ে যে লেখা নাম সুবু জের মাছ লালbindো মে দেখে জীবন মাঝি রচে যায় যেত না I right. you. 泪谷。